মানে ও ছিল এর মন্ত্রী স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী দিনাটা মহকুমায় একমাত্র বিতল্লা বাদে আর সব জায়গায় বর্ডারে কাটাতারের বেড়া আছে সেখানে মাছি গলা বলতে পারে না বিএসএফ এত নজরদারি তারপরে যদি কোথাও কোনো অনুপ্রবেশ ঘটে থাকে তার জন্য পুরোপুরি বিএসএফ দায়ী এবং ওই যে বিএসএফ এর যে মন্ত্রী অমিত শাহ এবং তার ডেপুটিরা যারা আগে ছিল এবং বর্তমানে আছে তাদের এগুলো দায় নিতে হবে বিএসএফ যেভাবে সাধারণ মানুষের ওপর জুলুম করে আজকে কয়দিন ধরে নাজিরার টুয়ে ছোট গাড়ার মানুষ ঘর থেকে বেরোতে পারে না তাদের বাজারে আসতে গেলে প্রতি পদে পদে বিএসএফ চেক করছে তাদের আটক করছে তাদের কার্ড দেখছে নানাভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে ভারতীয় হয়ে যদি তাদের এই সমস্যায় পড়তে হয় তাহলে বাংলাদেশি যদি এসে থাকে তাহলে কি করে এসছে বিএসএফ এর সাথে লাইন করে এসছে আর ও বলছে যে তৃণমূলের লোক নেতাদের সাথে তো তৃণমূলের সাথে এর তো খাতির নেই বিএসএফ এর সাথে যদি খাতির থাকে তাহলে তো বিজেপির লোকেরা আছে আর নিশিধ প্রামাণিকের পেছনে কতগুলো বিএসএফ ছিল ওদের আট আটানা নেতাদের পেছনেও বিএসএফ ছিল সেই বিএসএফ গুলো কাজে লাগিয়ে অনুপ্রবেশ বন্ধ করলে না কাজ দিত এসব ভাওতা কথা বলে কোনো লাভ নেই বিজেপি কিচ্ছু করেনি গত পাঁচ বছরে বিজেপি কুচবিহারের জন্য একটা কাজ করেছে সেটা হচ্ছে নিশীত প্রামাণিকের হেয়ার স্টাইলটাকে ভালো করে দিয়েছে আর কোনো কাজ করেনি নিশ্চিতভাবে বাংলাদেশিদেরকে প্রিভিলেজ দেওয়ার লোক এখানে রয়েছে যে কারণেই বাংলাদেশিরা যে দেখুন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে ইনফিল্ট্রেট হওয়া যে সমস্ত মানুষরা রয়েছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়তো কেউ কর্মসংস্থানের সঙ্গে যুক্ত কেউ হয়তো বিভিন্ন ধরনের দু নম্বরী কাজের সঙ্গে যুক্ত এবং তারা যখন বুঝতে পেরেছে যে মোদিজি কঠিন পদক্ষেপ নিতে চলেছে ঠিক সেটা বুঝতে পেরেই কিন্তু তারা আবার পলায়ন অর্থাৎ তারা ফিরে যাচ্ছে নিশ্চিত ভাবে আমরা সাধুবাদ জানাই আমরা বলবো যে এখন পর্যন্ত সময় রয়েছে যাদের কাছে সঠিক নথি নেই যারা বেআইনি ভাবে ভারতবর্ষে এখনো বসবাস করছেন তারা পালিয়ে যান আপনাদের জন্য কিন্তু বিপদ সামনে কিন্তু এখন আসছে আপনাদেরকে যেতেই হবে যেকোনো ভাবে কারণ কোন রকম ভাবে বেআইনি ভাবে যারা ভারতবর্ষে বসবাস করবে কোন রকম ভাবে না এবং যে কারণে পালিয়ে যাচ্ছে এবং সেই পালিয়ে যাওয়ার গুলো যেটা তাদের সুবিধাজনক প্রিভিলেজ পায় স্বাভাবিকভাবেই সরকার শাসক দলে যারা রয়েছে তারাই প্রিভিলেজ করা এটাকে তো স্বাভাবিকভাবে যেখান যেখান দিয়ে প্রিভিলেজ পাচ্ছে সেখান দিয়ে কিন্তু তারা যাচ্ছে নিশ্চিতভাবে খুব ভালো প্রশ্ন করেছেন এটা তদন্ত আমরা করব। আমরা দেখবো যে সেই সমস্ত যারা এখন বাংলা এই করিডোর দিয়ে যেতে চাইছে বাংলাদেশ পেরিয়ে যেতে চাইছে তারা কোন কোন তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন সেটাও আমরা নিশ্চিত ভাবে আমরা কিন্তু তদন্তের মাধ্যমে তুলে